খিদার চোটে হাত খায়া দেখো দেখো দেখো, খিদের ইয়েতে একবারে হাত খাচ্ছে। বুঝুনু বেটা, বুঝুনু বেটা।
তো বন্ধুরা কীর্তনে যাওয়ার কথা ছিল, কিন্তু আর গেলাম না, কারণ আয়ুষের একেতেই পড়াতে পড়াতে এত লেট হয়ে গেছে। এখন যদি লেট হয় না, মানে ওখানে গিয়ে যদি আবার লেট হয় তখন আবার ওর ঘুমের অসুবিধা হবে, আবার কালকে স্কুল যেতে অসুবিধা হবে, তাই আর গেলাম না। তো এই যে মাছগুলো এরম তেল গরম হয়েছে কিনা কে জানে, মাছগুলো ভেজে নিচ্ছি। তো আমরা বাড়িতেই খাবো আর কি। এই যে মাছের ভাজা দুপুরে এনেছিল, করতে পারিনি। এই দেখো বাঁধাকপিও কাটা, সেটাও করিনি। তো এটাকে এখন মানে এই যে মাছের মাথাটা দিয়ে করব, আর মাছের দেখি একটু মাখা মাখা করে ঝোল করবো পেঁয়াজ টিয়াজ দিয়ে। শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। এটা কিন্তু কালকেরই ভ্লগ, যখন ব্লগটা আমি শেষ করেছিলাম ঠিক তারপরে আয়ুষকে বই পড়ালাম। আজ আয়ুষের টিউশন টিচার পড়ায়নি, মানে আমার ননদ পড়ায়নি, বলেছে বৌদি তুমি দেখে নাও, কারণ একটু অসুবিধা ছিল। তো সেই জন্য আয়ুষকে নিয়ে পড়াতে বসলে তো বুঝতেই পারছো কত পড়া থাকে। রাত কিন্তু এখন বাজে 11টা। আর এই যে কীর্তনের কথা বলছিলাম, এই কীর্তন ছিল ঠাকুমা শাশুড়ির বাড়িতে কীর্তন। আগের দিন রাতে কীর্তন হওয়াতে প্রায় ঘুমোতে ঘুমোতে 1টা 2টো হয়ে গেছে, যার জন্য আয়ুষ পরের দিন ঘুমিয়ে পড়েছে। তো আমি আয়ুষের বাবাকে বললাম যে আমি যাব না, তুমি গিয়ে দেখা করে আসো, আমি আয়ুষের জন্য রান্না করি আর আমার জন্য কটা রান্না করি, কারণ সকালেও সেরকম একটা ভাত খাওয়া হয়নি। দেখো সকালের ভাত নষ্ট হয়ে গেছে, যেহেতু এগুলো ঘরের ধানের চাল না, সেই জন্য নষ্ট হয়ে যায়, আর বস্তার চাল কিন্তু নষ্ট হয় না। তো আবার করে ভাত বসালাম, অনেক ভাত নষ্ট হয়েছে, তো এখন থেকে আর বেশি করে বসানো যাবে না। তার মধ্যে রান্নাঘরের দেখো কি অবস্থা, মানে পরিষ্কার কিন্তু গোছানো নেই কিছুই। এই তো অনুষ্ঠান গেল, সব মাজা ঘষা করে রাখা হয়েছে, তো এগুলো একদিন গোছাতে হবে। তো যেটা বলছিলাম, ঠাকুমা শাশুড়ি বাড়িতে আজকে কীর্তন দিচ্ছে, মানে কিছু সমস্যার জন্য ওরাও তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছে। তো যাকে তো বললাম তুমি যাও, কারণ আয়ুষের স্কুলে না হলে কালকেও যদি স্কুলে গিয়ে ঘুমিয়ে পড়ে তাহলে অসুবিধা। আয়ুষকে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো, এমনি রাত্রি হয়ে গেছে অনেকটা। তো এই জন্যই কিন্তু এই যে এখানে রান্না করা। দেখো বেগুন বসালাম, মাছ প্রথম খাচ্ছি বাঁধাকপির ঘন্ট, মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে একটা ঘন্ট, খুব সিম্পলভাবে বানিয়েছি, জিরে ফোড়ন জিরের গুঁড়ো দিয়ে। আর আয়ুষ এটাই ভালোবাসে, এই নতুন শিখেছে আর কি বাঁধাকপির তরকারি খাওয়া, ঘন্ট খাওয়া। তো দেখো বাচ্চাদের আস্তে আস্তে সবজি খাওয়া তো শেখাতেই হবে, তাই না? তো মাছের মাথা দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই। একদিকে করছে খুশ কান্নাকাটি, আর আরেকদিকে আমি রান্না বসিয়েছি, মানে কি বলবো এত কান্নাকাটি করছে খুশ। তো ওইদিকে আয়ুষের বাবাকে দিলে মানে রাতের বেলা ওর একটা ঘুমের নেশা উঠে যায়, তো তখন ও আমাকে খুব চায় আর কি। তো এখন ও চাচ্ছে আমি গিয়ে ওর পাশে শুই, তারপরে ও শুবে, কিন্তু আয়ুষকে তো রান্না করে দিতেই হবে। তো কাল কিন্তু যে বলছি আঙুল দেখিয়ে দেখিয়ে 3টে পর্যন্ত প্রায় জেগেছিলাম। আসলে পাশে গান চলছে তাই ভয়েসটাকে মিউট করে দিয়েছি। মাছের কারি বলবো, পাতলা করে করেছি, আদা আর একটু 1-2 কোয়া রসুন দিয়ে, আদা পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে, দারুণ হয়েছে খেতে। আমি খেয়ে দেখলাম, বাঁধাকপিটাও ভালোই হয়েছে, খারাপ হয়নি। এখন আয়ুষের বাবা বলবে খেয়ে কেমন হয়েছে। মাত্র 45 মিনিটে একদিকে ভাত, একদিকে বাঁধাকপির ঘন্ট, আবার একদিকে মাছের ঝোল, 45 মিনিটে রান্না করলাম। এদিকে ছেলে খাচ্ছে, ছেলেকে আপাতত বাঁধাকপি দিয়ে টেস্ট করাচ্ছি ওকে। কেমন লাগছে বাবা?
ভালো তো এখন চলো তোমাকে মাছের ঝোল দিয়ে মেখে দেই, দিয়ে আমি ভাইকে ধরি, তারপরে পাপা খাবে। এই যে আয়ুষের পাপার ভাত বেড়েছে, আমি পরে খাবো, আমি খুশকে এখন ঘুম পাড়াবো। আর আয়ুষ তো মাছের ঝোলে মাছ খায় না, মাছ ভাজা খায়। দাঁড়া আমি মেখে দিচ্ছি, শোনা দাঁড়া।
আগে এটা।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। কাল রাতে ঘুমিয়ে পড়েছিলাম, তারপর আর কিছু শ্যুট করা হয়নি। ওইটুকু ভ্লগ আগের দিনেরই ছিল, বড় হয়ে গেছিলো বলে ওইটুকু আর দিতে পারিনি। তো আজকে আবার নতুন একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। ঘুম থেকে উঠেই তো এখন মানে ইসে নেই আর কি, ঠাকুমা তো নেই, দিদা যেহেতু নেই, তো সমস্ত কাজ কিন্তু মানে একাই করতে হয়। তো দিদা যতদিন ছিল এই যে বাসন ধোয়াটা কিন্তু দিদাই ধুয়ে নিত। অনুষ্ঠান গেল সেটা তো আলাদা ব্যাপার, অনুষ্ঠানের কাজ তো নিজেকেই করতে হয়েছে। কিন্তু এই যে ডেইলি লাইফস্টাইলটা যে শুরু হয়েছে, ডেইলি লাইফস্টাইলের যে কাজগুলো সেগুলো যখন দিদা ছিল তখন কিন্তু এই বাসন ধোয়াটা আমার চিন্তা করতে হয়নি। দিদা বাসনটা ধুয়ে ফেলেছিল। ওই তো মানে ভারী কাজ না তো, আমাদের ঘুম থেকে ওঠার আগেই সে তখন যত আগে দিদা আবার ওই 4:30 5টার দিকে উঠে পড়ে, তো সকাল সকাল উঠে বাসন ধোয়ার কাজটা না করে নিয়েছে। তো এখন কিন্তু এই যে ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে তবেই আমি বাসন ধুতে এসেছি। আর সকালবেলা উঠে আয়ুষ সোনা কিন্তু চলে গেছে স্কুলে, ওকে টিফিন টিফিন বানিয়ে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে স্নান টান করে স্কুলে চলে গেছে, আর সেটা শ্যুট করা হয়নি। আজ উঠেছি 7টার দিকে আর কি। আজ না তোমাদেরকে আমি একটা প্রশ্ন করব, অবশ্যই অবশ্যই কমেন্টে আমাকে যে যে আমার কথাগুলো শুনছো তোমাদের একটা ভালো ডিসিশন আমাকে জানাবে, ঠিক আছে? তো কিছু মানুষের কথা যে আয়ুষের টেক কেয়ার করা হয় না বা আয়ুষকে গুরুত্ব দেওয়া উচিত, তোমার এই সময় আয়ুষের শরীর ভালো না, গুরুত্ব দেওয়া উচিত। আমি এটাই বুঝতে পারি না যে আসলে কিভাবে গুরুত্ব দিতে হয়। না, আমি বলছি না যে আমি গুরুত্ব দেই, তবে আমি কি কি করি বা আয়ুষের রুটিন সব তো শেয়ার করতে পারি না। তো মুখে আজ তোমাদের সাথে শেয়ার করব, খুবই সিম্পল, খুবই সাধারণ, যেটা করি সেটাই শেয়ার করব। এর মধ্যে থেকে তোমরা বলবে এক্সট্রা করে কি গুরুত্ব দেওয়া উচিত আমার, ঠিক আছে?
খাবার খেলাম দই আর হচ্ছে কি বলে ওটা, খই, দই খই খেয়ে এখন করবো বাসন মাজবো।
এইটুকু অন্তত আমাকে একটু কমেন্টে জানিও।
তো মোবাইলের যা কাজ ছিল মোটামুটি শেষ, এখন মেন এডিটিং বাকি আছে ওটা। তো ওই যে ও খাচ্ছে ভাত, কালকের ভাত তরকারি। আমি এখন বাসন নিয়ে বসবো। উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি পুরো পরিষ্কার করে, এই যে দেখো বাসন, আর উঠোনটা আগে ঝাড় দিয়ে নিয়েছি, না হলে মনে হয় যেন কোনো কাজই করিনি, এরকমটাই মনে হয় যে উঠোন ঝাড় দিয়ে নি মানে কোনো কাজ হয়নি। তো উঠোন ঝাড় দিয়ে নিলাম, আর ছেলেকে খাইয়ে দিয়ে বিছানাতে শোয়ালাম, দেখি কতক্ষণ থাকে বাসনটা।
তো এই গুরুত্বর কথাটা কেন বলছি বলো তো? কারণ আমি চাই আমি যতটুকু একটা মা হয়ে টেক কেয়ার করি, এর থেকে যদি আরও ভালো কিছু জানা থাকে তোমাদের, আমাকে জানালে সুবিধে হয়। তারপরে এটাও জানিও যে আমি যেটুকু কথা বললাম এখানের মধ্যে কিছু যদি কমতি থাকে, ঠিক আছে?
ঘুম থেকে উঠেই আয়ুষের স্কুল শুরু। এতদিনের কথা বাদ দাও, এই 13টা দিনের কথা বাদ দাও, তারপরেও চেষ্টা করেছি এই যথেষ্ট টেক কেয়ার করার, কারণ এর ইচ্ছে করে তো মানে যেগুলো রান্না করা যায় না সেগুলো তো রান্না করতে পারবো না, যা যা খাওয়া হয় সেগুলোর মধ্যেই খাইয়েছি। এবার আমার ছেলে আজ 8 বছর থেকে আমার সাথে আছে। রুটিন চেঞ্জ হয়, স্কুলে যখন একটা বাচ্চা ঢুকে দেখবে রুটিন চেঞ্জ হয়ে যায়। তো আমি কিন্তু স্কুলে ঢোকার পর থেকে রুটিনটা তোমাদের সাথে শেয়ার করছি। ওকে ঘুম থেকে উঠিয়ে ধরো 7টার দিকে ওকে ঘুম থেকে ওঠাতে হয়, উঠিয়ে ওকে স্নান করিয়ে, ওকে এক্সারসাইজ যদি সময় থাকে তো এক্সারসাইজ করিয়ে, তারপরে ওর যে ওষুধ থাকে তোমরা জানো ওর সারাদিনে প্রচুর প্রচুর ওষুধ, সেগুলোকে খাওয়াতে হয়। সকালের যেটা আছে সোম বুধ শুক্র ওর অনেক বেশি ওষুধ হয়, সেটাকে খাইয়ে তারপরে আমি কিন্তু ওর ব্রেকফাস্ট রেডি করি আর ওর টিফিন রেডি করি। এবার ব্রেকফাস্টে কী খাবে, ও কিন্তু যে সেই জিনিস খায় না, যে কিছু একটা করে দিলাম। সব সময় যখন বাড়িতে থাকে লাল চা দিই, কিন্তু স্কুলে যখন যায় তখন কিন্তু লাল চাটা দেই না, দিতাম আগে দিতাম, এখন আর দেই না। দেখলাম লাল চা খেলে কিন্তু ওর পেট একদম ভরে না, আর লাল চার সাথেও বেশি কিছু খেতে চায় না। তো আমি চেষ্টা করি সকালে হয় ডালিয়া বানিয়ে দেওয়ার, না হলে ব্রেড অমলেট, না হলে মানে যেগুলো ভারী রুটি তরকারি, মানে ভারী সেরকম কিছু। আবার ওর তো এর মধ্যে থেকে কত কিছু যে খেতে ইচ্ছে করে না, বাচ্চা মানেই বুঝতে পারো। তো এগুলো তো থাকেই, সাথে ফল, কোনো দিন ম্যাঙ্গো থাকলে ম্যাঙ্গো শেক, বানানা শেক, এসব কিন্তু আমি ওকে দিয়ে থাকি সকালবেলা করে। প্লাস টিফিনে ওর জন্য কিন্তু ভারী টিফিন একটা বানিয়ে দিই। তোমরা দেখেছো যখন বেবি হয়নি আমার ছোটোটা, তখন কিন্তু আমি নানান জিনিস বানিয়ে দিতাম, সব হেলদি ফুড বানিয়ে দিতাম। তো এখনও বানিয়ে দিই, যদি আমার ছোটোবাবু ঘুমিয়ে থাকে তখন কিন্তু আমি বানিয়ে দিই ওকে। যেমন ধরো রুটি তরকারি বানিয়ে দিলাম, বা কোনো দিন ডালিয়া নিতে চায় না, যেমন ধরো কি বানিয়ে দিই, এই কি বলে ব্রেডের সাথে ধরো কি বলে ওটা পিনাট বাটার, এসব দেই, ফল দেই। ফল তো ওর টিফিনে থাকবেই, ফল ছাড়া ওকে টিফিনে আমি পাঠাই না, মানে যাই জিনিস দেই না কেন ওকে কিন্তু আমি ফলটা দেই। এটা গেল ওর টিফিন। হ্যাঁ, টিফিনে আরও অনেক কিছু থাকে, আমি এখন মনে করতে পারছি না। এই যেমন দেখো আমাদের যেমন ডিসানু ব্র্যান্ড থেকে যখন সেগুলো দিল, যখন জানলাম যে আটারও পাস্তা হয়, নুডলস হয়, তখন সেগুলোও কিন্তু বানিয়ে দিই ওকে। তোমাদেরকে তো দেখানো হয় না, কারণ সকালবেলা খুব তাড়াহুড়োয় থাকি, ছোটো বাচ্চা ঘুমিয়ে গেলেই এই কাজগুলো তাড়াতাড়ি করি, না হলে এমনও কোনো কোনো দিন হয় যে খুব কান্না করতে থাকে তারপরে বানিয়ে দিই। তো ওই সময় না ক্যামেরাটা অন করা হয় না, মানে ক্যামেরা অন করতে গেলে তো একটা সুন্দরভাবে ভ্লগ করতে হবে, নিজেকে একটু পরিপাটি হতে হবে, আর সকালবেলা সেটা হয় না আমার, তাড়াহুড়ো করে বানিয়ে দিই, কারণ বা ছোটো বাচ্চা যার থাকে সে বোঝে। তারপরে স্কুল থেকে আসার সাথে সাথেই ওকে একটাতে যেহেতু ওর খেতে দিতে হয়, কিন্তু একটাতে তো ও খেতে পারে না, স্কুলে থাকে, তাই কিন্তু আসার সাথে সাথে মানে ধরো ও 2:30টার মধ্যে ঘরে ঢুকে পড়ে, 2:45 3টার মধ্যে ওকে কিন্তু আমি খেতে দিয়ে দিই। খেতে দেওয়ার পর তারপরে খেলাধুলো করে, করে ঠরে তারপরে বিকেলে টিফিন, হরলিক্স, কমপ্লেন যেগুলো থাকে বাড়িতে সেগুলো দিই, দিয়ে টিয়ে ওকে আমি টিউশনে পাঠিয়ে দিই। তো তারপরে তো রাতে এসে ভাত। তো এবার আমাকে জানিও যে এর থেকে আরও যদি বেশি কিছু গুরুত্ব কিছু দেওয়ার থাকে জানিও, আমার ক্ষেত্রে সুবিধা হয় যে তাহলে আমি অ্যাপ্লাই করতে পারবো আমার পক্ষে সম্ভব হলে, তাই তো। তো এই তো অনেক কিছু বললাম, হয়তো অনেকে বোরিং ফিল করবে, আবার অনেকেই না। তো 20% বোরিং ফিল করবে, 80% সুবিধা হবে যে না প্রিয়া কী কী করে। আমার পক্ষে আয়ুষের যতটুকু দেখানোর আমি দেখাই, কিন্তু আমার সারাদিনে যে আমার যে কাজ আমি কিন্তু তোমাদের সাথে সব শেয়ার করতে পারি না। 50% শেয়ার করি আর 50% শেয়ার করি না, তো সব কিছু দেখাতে পারি না। তো চলো এবার ছেলেকে করাবো স্নান আমি আর কি। দেখো কেমন করে ছেলে কীভাবে মানে চারা দেয় আর কি, পেটে চাপা দিয়ে আর কি। তো আমি কিন্তু ঘরের দরজা বন্ধ করে রেখেছি, কেন বলো তো? এই দেখো কি পরিমাণে ধুলো উঠছে ওদের আর কি, ওই যে বলে না, ওই কি বলে ওটা, ওয়ালের ভেতর দিয়ে যে লাইটের লাইন করে, তো সেটা হচ্ছে, তো ওয়ালটাকে তো ড্রিল মেশিন দিয়ে ফুটা করে করে করছে, যার জন্য পুরো ধুলো বালি অন্ধকার। তো হ্যাঁ, মা এসেছে, তোমাদের তো বলতেই ভুলে গেছি এত ভিডিওর কী কী মানে ভিডিও কি আর আমি কথাও কি বলছি ওই, কারণ অনেকেই কমেন্ট করে যে গুরুত্ব দেওয়া হয় না, আয়ুষকে গুরুত্ব দাও, ভালোভাবেই কমেন্ট করে। তো এবার আমি কি কি করি সেটা বললাম, আমার কমতি থাকলে আমাকে জানাবে। তো এবারে চলে এসেছি, মা কেন এসেছে সেটা বলি। মা এসেছে, মাকে বলেছি মা আজকে ঠাকুর ঘরটা পরিষ্কার করব, কারণ শ্রাদ্ধ যাওয়ার পর এখনও ঠাকুর ঘরটা ধরাই হয়নি, ধরতেই পারছি না। তো তুমি এসে ছেলেকে একটু রেখো, আমি এদিকে এই কাজগুলো করব। তো মা আজকে একটু যেহেতু ডাক্তার এখানে, মারও শরীর ভালো না, তো আমার কথা শুনে মা বললো ঠিক আছে। ভাইকে রান্নাবান্না করে খাইয়ে দিয়ে ঘরের যা সমস্ত আছে, একটা সংসার থেকে আরেকটা সংসারে আসতে কিন্তু চাপ আছে, কাজ থাকে বাড়ি ঘরের, তো সেগুলো করে মাও এসেছে, মা এসেছে আর কি। তো এবার মাকে ছেলেকে দিয়ে আমি এই যে এবার ঠাকুর ঘরটা পরিষ্কার করবো আর কি। এই ঘরটা কিন্তু ধরাই হয়নি। আর ভাই কিন্তু স্কুল থেকে এখানে আসবে, দুপুরে এখানেই খাওয়া দাওয়া করবে। তো দেখো ঘরটা খুলেছিলাম, আবার ধুলো একদম ভর্তি হয়ে গেছে। সেদিন তাই তো ভাবি যে পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে গেছি, কেন এত ধুলো, তারপরে বুঝলাম সেদিনও এই কাজ হয়েছিল, যার জন্য যে টিনের ফাঁকাগুলো দেখতে পাচ্ছ এদিক দিয়ে ধুলোগুলো ঢুকে তো পুরো ধুলো ধুলো হয়ে গেছে আর কি। তো এই যে এখন ঝাড় দিয়ে নিচ্ছি, মুছে নেবো, কারণ ঠাকুরটা এখন ধরবো না, স্নান করে ধরবো। তো এই ঘরটাকেও তো গোছাতে হবে, তাই এই কাপড়গুলো ভাঁজ করে নিলাম, বিছানাটা ঝেড়ে নিলাম। বিছানার চাদর এখন আর পাতবো না, এটা পরে নতুন ধোয়া পাতবো, এখন যে ধুলো উঠছে না, যতদিন কাজ হবে এখন আর এগুলো চেঞ্জ করবো না। তো এই যে এবারে ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে স্নানে যাব, তারপরে ঠাকুর ঘর পরিষ্কার করে পুরো ঘরটা মুছে নেব। আর এই ঘরটা কি যে কাজের তোমাদের বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড কাজের একটা ঘর।
খিদে পেয়েছে, অনেকক্ষণই পুড়িয়ে এনে দিয়েছে পরোটা, কিন্তু খাওয়ার সময় পাচ্ছি না, এত কাজ। তো এই যে এখন খাচ্ছি, কখন যে ভাত খাবো কে জানে, বাজে এখন 2:30। পাই নাই? ও আয়ুষকে তো সেই লাগছে, হেয়ার স্টাইলটা হিরো হিরো লাগছে।
বন্ধুরা স্নান করে নিলাম, আর দেখো কতদিন পরে যে পুরোনো নাইটিটা পরেছি আজকে। কি বলতো, এই গরমে না পাতলা পাতলা নাইটিগুলোই ভালো লাগে, মানে নতুন নাইটি পরতে ইচ্ছে করে না। তো চলো দরজা জানলা সব বন্ধ, যে পরিমাণ ধুলো আসছে সেই জন্য। তো এবারে ঠাকুর ঘর পরিষ্কার করিনি, যে চাপ যাচ্ছে মানে কি বলবো। তো মাকে এনেছি সেই জন্য যে আজকে ঠাকুরের আসন ধরবো, তুমি একটু আসো, পুচকাকে রাখতে হবে। তো এই যে এখন ঠাকুরের আসন ধরবো, পরিষ্কার টরিষ্কার করে রাখবো আর কি।
তো এইবারে ঠাকুরের আসনটা মুছে পরিষ্কার করব। ঠাকুরের যে কাপড় ছিল আসনের সমস্ত কিছু বের করে ধুতে দিয়ে দিয়েছি, বাসনগুলো সমস্ত বাইরে বার করেছি, ঝাড় ঠাড় দিয়ে নিয়েছি। এবারে ঠাকুরের আসনটা উপর দিয়ে মুছে নিলাম, এটা আর বার করে ধুয়ে ডাকলাম না। এই তো উপর দিয়ে জল মানে একটা শুকনো ন্যাকড়া ভিজিয়ে নিয়ে, ন্যাকড়াটা ভিজিয়ে নিয়ে হাতে চিপে তারপরে দেখো পরিষ্কার করে মুছেছি একবার, তো আরেকবার উপর উপর দিয়ে মুছে নিচ্ছি। দেখো কত সুন্দর চিকচিক করছে আসনটা, আসনটা যে এত ভালো লাগে ঠাকুরের কি বলবো তোমাদের। আর স্ট্যান্ডটা পাশে নেই বলে হাতে নিয়েই ভিডিওটা করছি। তো এবারে ঘরগুলোকেও ভালো করে মুছে পরিষ্কার করে ওইদিকে মা ছেলেকে দেখো নিয়ে ওই যে বিছানায় বসে আছে, বলছে এই ছেলের জন্য তো কাজ হয় না, খালি উঠে পড়ে খালি উঠে পড়ে। তো মাকে আমি তাই বলছি দেখো আমি কিভাবে কাজ করি, এত এত ব্র্যান্ড প্রমোশনের কাজ প্লাস ব্লগিং শ্যুট প্লাস রান্নাবান্না প্লাস সংসারের কাজ প্লাস আয়ুষকে দেখাশোনা, খাওয়া দাওয়া, আয়ুষের কেন গোটা ফ্যামিলির মানে যে আমরা আছি সবার খাওয়া দাওয়া দেখাশোনা, তো সব কিছু মিলিয়ে যে কী চাপ হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু যার যার সংসার তার তো কাজ করতেই হবে।
সন্ধেই প্রায় লেগে গেছে, এখন আমি আর মা খাবো। একদমই খেতে ইচ্ছে করছে না এমন লাল লাল তরকারি। কেন এতদিন যে সাদা তরকারি খেয়েছি না, মানে পেট ভরে যতটুকু খেয়েছি ভালো খেয়েছি, কিন্তু এরকম তরকারি একদম ভালো লাগে না খেতে। এই যে টক ডাল বানিয়েছে, মাছের ভাজা কই মা, আর পাঙাশ মাছের ভাজা, আর এটা তো কালকের বাঁধাকপি করেছিলাম অল্প, আর চাটনি, এটা হচ্ছে ওই যে অনুষ্ঠানের চাটনি, তাও আধা বালতি ফেলানো হলো, এটা তো ফ্রিজে রেখেছিলাম, ভালো আছে। এত আমসত্ত্ব চাটনি বাবা, কতগুলো যে ফেলানো হলো।
বন্ধুরা ভিডিওটা শেষ করতে আসলাম তোমাদের সামনে। তো ভাবলাম চলো তোমাদেরকে স্পেশালভাবে জিনিসটা দেখাই, চাইলেই অন্যভাবে দেখাতে পারতাম, কিন্তু আমাদের তিনজনের জীবনে এটা অনেক বড় স্পেশাল। খুশ যেহেতু ছোট তাই খুশকে আর নিয়ে আসলাম না। তো আজ প্রায় আমরা 4 বছর 4.5 বছর ধরে ইউটিউব করছি। ইউটিউব করে অনেক জিনিস করেছি, মানে যেমন ঘর বাড়ি গাড়ি সব হয়েছে। তারপরে তো আছেই আমাদের জীবনে সমস্যার অভাব নেই, প্রচুর সমস্যা। কোনো দিন আমরা সোনার জিনিস বানিয়েছি টুকটাক, এই ধরো একটা ছোট কানের, সেদিন আমাকে একটা কানের গিফট করেছে, আমিও ছোট কানের বানিয়েছি, মানে ছোটো মোটো জিনিস আমরা সোনার জিনিস কিন্তু করেছি, ছোটো মোটো, তাও বেশি না, গনাগাতা ওই 3-4টা হবে আর কি। কোনো বড় জিনিস মানে সাহস পাইনি, কারণ আমাদের
না, সময় পাইনি, মানে যেগুলো জিনিস আমাদের তৈরি না করলে হয় না, তা সেগুলো জিনিসকে সবার প্রথমে তৈরি করেছি।
তারপরে সমস্যা তো থাকেই জীবনে, কত সমস্যা, ডাক্তার দেখানি এইটেই।
তার মানে সমস্যা তো থাকেই।
তো আমরা কিন্তু মানে সোনার জিনিস বানানোর কথা ভাবি না। তোমরা অনেকেই বলো প্রিয়াদি এটা বানাতে পারো সেটা বানাতে পারো, এগুলো ভবিষ্যৎ, অবশ্যই ভবিষ্যৎ তো এখন থেকে ভাবতে হবে, সব দিকে দেখতে হবে। তো ফাইনালি আমরা কিন্তু একটা জিনিস বানিয়েছি, তাও আবার বলতে পারো আমাদের জীবনটা অনেক বড় জিনিস, কারণ এরকম বড় জিনিস আমরা কিন্তু বানাইনি আগে, তাই তো?
সর্বপ্রথম যেহেতু আয়ুষ বড়, তা আয়ুষের জন্যই আর কি জিনিসটা বানানো হয়েছে। তো এটা কেন বানিয়েছি তার একটা রিজনও আছে। তো যখন আমাদের পরিস্থিতি খারাপ ছিল তখন এর প্রথম সোনার জিনিস বিক্রি করে আমাদের সেই সমস্যাটাকে সমাধান করা হয়েছে।
তোমরা জানো সেই সমস্যাটা, আর এখানে বলছি না।
তো এর সোনার চেন বিক্রি করে <clears throat> বানানো হয়েছে। তো
করা হয়েছিল, পরিস্থিতিটার মোকাবেলা করা হয়েছিল তখন ওই সময়টা। আর আমি এমন জুলি ছিলাম যে ওটাকে যে বিক্রিও করিনি, এত কম দামে ওটাকে বন্ধক বলে না, এত কম দামে ওটাকে বন্ধক দিয়েছি।
বন্ধ।
ভালো একটা সোনার চেন আমার বাবা বানিয়ে দিয়েছিল আয়ুষকে, ওই চেনটাকে বন্ধক দিয়ে কম টাকা নিয়ে এসে সেই পরিস্থিতিটার মোকাবেলা করেছিলাম। ওটা বিক্রি করলে আরও অনেক টাকা হতো। তো ভেবেছিলাম পরে ছুটিয়ে নেব, মানে ওটা ভেবে নিয়েছিলাম, কিন্তু পরে আর ওটার মানে কোনো কিছুই করিনি। বলে না আমার মতো মানে এত জুলি ছিলাম, মানে বুঝতাম না ব্যাপারগুলো, ছোটো ছিলাম তো, তো ছোটো মানে ম্যাচুরিটি ছিল না ওই সময়টা। তো যাকগে, তো এই জন্য আমরা আমাদের জীবনের সবচেয়ে বড় জিনিস যেটা কখনো বানাইনি সেটা আমাদের আয়ুষ বাবার জন্য বানাবো। এমন করে আসো কেন?
প্রথম <clears throat> আয়ুষেরও অনেক শখ, সবসময় বলে
আর ওর অনেক শখ, ও মানে কি বলবো, আর তোমাদেরকে বলেওছি কি বানিয়েছিলাম, সরি বানাতে দিয়ে এসেছিলাম। হ্যাঁ কই গেল? হ্যাঁ,
যদি হয় না,
তো আমাদের জীবনের সর্বপ্রথম সব জিনিস তোমাদের সাথে শেয়ার করেছি, তাই এটাও শেয়ার করছি। তোমার টাকলা মাথা কি গ্লেজ মারতেছে লাইটের মতো।
রোদ্রে গরম লাগে
তো চলো দেখাই, এটা পুরো ইসে হয়ে গেছে গো, এখানে বোঝা যাবে। তো এই হচ্ছে সেই জিনিস আমার সোনার।
না,
আয়ুষ বড়, তাই আয়ুষকেই আগে দিলাম, ঠিক আছে?
খুশকি দেবো না,
আমাদের বললাম না, মানে কি যে খুশি লাগছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এত দামি জিনিস আমরা কখনো বানাইনি, আর বানানোর কথা ভাবিও নি কোনোদিন। তবে এখন থেকে ভাবতে হবে ছেলেদের কথা ভেবে। এই দেখো, দেখা যাচ্ছে, দেখা যাবে না তো, আগে ক্লোজ শুট করো তারপরে এটাকে।
পাশ থেকে করে দিই।
এই হচ্ছে বন্ধুরা আয়ুষের চেনের ডিজাইনটা, মোটামুটি ভালো করেই বানিয়েছি। কত গ্রাম আছে তোমরা একটু কমেন্ট করে জানিও আইডিয়া করে, ঠিক আছে? কত গ্রাম আছে এখানে আমি এটা আর বলছি না, তবে বেশ ভালো করেই বানিয়েছি। পরবর্তীতে যখন আরেকটু বড় হবে এটার ডাবল বা 3 গুণ করে আমি বানিয়ে দেবো ওকে, এটা আমার মানে একটা চ্যালেঞ্জ। তো এই দেখো ডিজাইনটা দেখতে পাচ্ছ, বোঝা যাচ্ছে?
একটা পাতা ছিঁড়বো, পাতার মধ্যে দেখাবো
বোঝা যাচ্ছে
ডিজাইনটা দেখো। তো চলো এটাকে এখন পরিয়ে দেখবো কেমন লাগে আয়ুষের। কেমন লাগছে আয়ুষ?
আমি তো দেখতে পাচ্ছি না।
চেনটা পেয়ে কেমন লাগছে?
ভালো।
ভালো। আবার ওর গাড়িও আসছে, ওর যে জন্মদিন 14ই আগস্ট, তাই ওর জন্য গাড়ি, ও বলেছে আমার সোনার চেন লাগবে না, আমাকে গাড়ি কিনে দিবা। তো সেই জন্য ওর জন্য আবার একটা গাড়িও অর্ডার করা হয়েছে, আর সাথে এই যে চেন। ও আগে সিটি গোল্ডের চেন পরে বসে থাকতো ছোটোবেলায়, ছোটোবেলায় মানে বড় হয়েও। আমার মার সিটি গোল্ডের ওর খুব পছন্দ। গলাটা তুলো বাবা, কেমন লাগছে দেখো সবাইকে। দেখো কুচু কুচু।
খুশি? হুম,
তো চলো,
নাকি ভাইকে দিয়ে দিব? হুম।
তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, আর কত গ্রাম আছে সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো? তো বারবার বলতেছি এক কথা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট আর একটা ব্লগ।
তো চেনটা কিন্তু একবারে বানাইনি, মানে যে এক মাসের টাকা দিয়েই বানিয়েছি সেটা না, কিন্তু প্রত্যেক মাসে অল্প অল্প করে দিয়েই বানিয়েছি চেনটা। চেনের ডিজাইনটা আবার একটুখানি দেখাচ্ছি, কেন বা দেখাতে পাচ্ছি না, বোঝাতে পারছি না, কোথায় রাখলে তোমরা ভালোভাবে বুঝবে সেটাও বুঝতে পারছিলাম না। তো দেখো এটা কিন্তু আমার বাবা বানিয়ে দিয়েছে, মানে পুরো ভেজাল ছাড়া প্রোডাক্ট যাকে বলে আর কি, মানে সেরকম, মানে সোনা তো পুরো সোনাই আছে এখানে, মানে সোনাই তো থাকে, মানে কি বলতে যাচ্ছি বুঝতে পারছো। তো দেখো কেমন হয়েছে ডিজাইনটা, আমার তো বেশ ভালো লেগেছে। একটু অন্যরকম বানালাম, চ্যাপটা চেন তো সবাই বানায়, মানে চ্যাপটা টাইপের, তো এটা একটু অন্য ডিজাইন দিয়ে বাবা নিজের মনের মতো করে ডিজাইন দিয়ে বানিয়ে দিয়েছে খুব সুন্দর করে। তো তোমরা কমেন্ট করে জানিও কত গ্রাম থাকতে পারে, দেখি কার আইডিয়া কেমন, আমি তো পরবর্তীতে বলবোই তোমাদেরকে, তো তোমরা জানিও, ঠিক আছে? তো চলো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর খুশ শোনার জন্য বানাবো ভাবছি, তবে ঝামেলাগুলো একটু শেষ হোক, কারণ আয়ুষকে এখন ডাক্তার এখানে নিয়ে যেতে হবে। আর এটা তো বললামই যে এটা কিন্তু এক মাসের টাকা নয়, প্রায় 3-4 মাসের টাকা দিয়ে তবেই এটা বানানো হয়েছে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের জন্য টাটা।